আলহামদুলিল্লাহ, সৌদি আরব থেকে ওমরা সম্পূর্ণ করে আজ মা ফিরে আসছে আমাদের মাঝে।
হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। অনেক দিন পর আজ শাড়ি পরেছি। আমার দিদিরা বলল আজকে যেন সবাই আমরা শাড়ি পরি, তাই আজকে শাড়ি পরেছি। এখন চলে যাব মায়ের বাড়ি। আর তোমরা তো থাম্বনেল ও টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমার মা সৌদি আরব থেকে ওমরা সম্পন্ন করে ফিরে আসছে। জন্যই আমরা বুনে বুনে সবাই যাব মায়ের বাড়ি। ফাইনালি আমি এখানে রেডি হয়ে গেছি। আর দেখো শাড়ির উপরে বোরকাও পরেছি। এখানে চলে এসেছি আমার মায়ের বাড়িতে। আর দেখো আমরা সবাই একই শাড়ি পরেছি। কিন্তু একটা খুশির দিন বা একটা অনুষ্ঠান দিন হলেই আমরা কিন্তু সবাই প্রায় একই কাপড় বা কিছু পরি। তোমরা তো সবাই জানো আমার মা ওমরা করতে গেছে, আমরা প্রত্যেকেই অনেক খুশি। ফাইনালি যাই হোক, আমরা তো অনেকজনই রয়েছি, কারণ আমার দিদিরা আমরা বোনে বোনে অনেকজন, আর আমাদের সবাই তো বাচ্চা কাচ্চা রয়েছে, তার জন্যই আজকে রান্না বান্না করব আমরা সবাই মিলে। ওদিকে আমার ছোট বোন বড় হাঁড়িটা প্যাকেট থেকে বার করছে, আর এদিকে আমার মেজদি এই সবগুলো কাটাকুটি করছি। তারপরে আরও আমার ভাবি সব কিছুই বার করে দিচ্ছে, যেটা প্রয়োজন হচ্ছে। আমরা তো সব কিছু কোথা আছে জানি না, তাই ভাবি সব কিছু আমাদেরকে বার করে করে দিচ্ছি। আজকের ভিডিওটা অনেক ভালো হতে চলেছে, অনেক মজার হতে চলেছে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। যাই হোক, আমরা সবাই কালো কালো শাড়ি পরেছি, তার জন্যই ভাবি একটা চুড়িদার পরেছিল। ভাবিকেও জোর করে বলা হলো তুমিও একটা কালো শাড়ি পরে চলে আসো, তাই ভাবিও ফাইনালি কালো শাড়ি পরেই চলে এসেছে। আর এদিকে আমরা সবাই অনেক মজা করছি। আর এখানে দেখো মাংসটা আমি মাখিয়েও রেখে দিয়েছি। আর এদিকে সব দিদিরা সবাই মিলে কাজ করছে, যে যেটা পারছে করছে, গল্পও হচ্ছে কাজও হচ্ছে। জানো তো বন্ধুরা, আমরা কিন্তু কোনো কাজে পিছন হাঁটি না, প্রত্যেক কাজই আমরা করার চেষ্টা করি বা করি, আর সব কাজই আমাদের করতে ভালো লাগে। আর তোমরা তো আমার অনেক ভিডিওই দেখেছো, আমি প্রত্যেক কাজ করার চেষ্টা করি আর এবং করেও থাকি। আর আমার এই দিদিদের বা বোনেদের তোমরা দেখছো, এরাও কিন্তু কোনো কাজে কম নেই। তো আজকের ভিডিও তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখো এত বড় হাঁড়িটায় পিছন দিকে একটা ওই যে মাটি মাখানো হচ্ছে, কারণ এত বড় তো পেপার নেই আমাদের, তাই লাগাতে পারলাম না। তাই এখানে পাঁচ সার্ফও তারপরে মাটি সব কিছু দিয়েই এখানে লাগানো হচ্ছে, যাতে হাঁড়িটা যখন ধোয়া হয় তখন কিন্তু হাঁড়িটার পিছন দিক থেকে যে কালিটা তাড়াতাড়ি বেরিয়েও যায়। আর এদিকে দেখো আমার ভাবিও বসে পড়েছে, যেগুলো যে যখন পারছে সেই কাজগুলো করছে। এখানে আমার ভাবি আবার কাটাকুটি করতে বসে পড়েছি। যাই হোক, ফাইনালি যে কথাটা বলতে তোমাদের ভুলেই গিয়েছি, আমার মার ফ্লাইট নামবে ওই 8টা নাগাদ, তাই এখান থেকেই সবাই যাব না আমরা, আর কারণ রাতও হয়ে যাবে, আসতে হয়তো 10টা 11টা বেজেই যেতে পারে। তবে আমার মানে দাদা যাবে এবং আমার বোনাইরা যাবে এবং হাজবেন্ড যাবে, এরাই যাবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সবাই দাঁড়িয়ে আছি। আমার ছোট বোন এখানে হাঁড়িতে রান্না করা স্টার্ট করে দিয়েছে। আর চলো বন্ধুরা, এখানে রান্নাটা কিছুটা হোক, আর সবাই যাচ্ছে মাকে আনতে, আমরা একটু ওখানে যাই। ফাইনালি আমাদের স্করপিও চলেও এসেছে, আর এখানে কিন্তু যাচ্ছে ওই যে আমরা সবাই দাঁড়িয়ে আছি, আর ওখানে হাজবেন্ড যাবে, আর একটা বোনাই যাবে, দাদা যাবে, আর ভাইজি যাবে, একটা দিদির মেয়ে যাবে, সব মানে বাচ্চারা কিছু কিছু যাবে, আমরা কেউই যাব না। সবাই এখানে দাঁড়িয়ে আছে। এই তো ফাইনালি গাড়িতে সবাই উঠেও পড়েছে, এবারে গাড়িটা ছেড়েও দিচ্ছে। চলো বন্ধুরা, এখানে সবাই চলে যাচ্ছে, গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এবারে বাড়ির দিকে যাই। এই তো আমরা এবারে বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। আমার মেজো দুলাভাই কিন্তু যায়নি, আর আমার মেজো দুলাভাই বাড়িতেই রয়েছে। আমরা চার বোনে দেখো বন্ধুরা এক শাড়ি পরে আছি, আমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। জানো তো বন্ধুরা, আমি তো যাইনি, তবে ওখানে এয়ারপোর্টের কিছু ক্লিপ তোমাদের আমি দেখাবো, আমার ভাইজি করে এনেছে। এখানে দমদম এয়ারপোর্টে চলে এসেছে সবাই, কিন্তু আমি কিন্তু আসিনি। আমি তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে বলে দিচ্ছি, 3 নম্বর গেট দিয়েই আমার মায়েরা বের হবে। তাই সবাই মিলে গেটের সামনে অপেক্ষা করছে, একে একে কিছু কিছু মানুষ বের হচ্ছে, কিন্তু আমার মায়েদের দেখা পাওয়া যাচ্ছে না। ফাইনালি সবাই বেরিয়ে আসছে। প্রথমেই আমার এক দাদা গিয়েছিল এবং আমার আরেক ভাইজি গিয়েছিল। এই তো আমার মা চলে এসেছে। আমার দাদা হাজবেন্ড দৌড়ে গিয়ে ল্যাগেজের গাড়িটা নিয়ে নিল। এবারে আমার মাও আসছে, তাড়াতাড়ি করে চলে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে ওখানের ক্লিপগুলো দেখালাম। আর এখানে দেখো ভাবি আমাদের অনেক কিছু খেতে দিয়েছে, পকোড়া, ভেজিটেবিল, চিকেন পকোড়া, সালাদ, চা, বিস্কুট, চানাচুর সব কিছুই আমরা খাচ্ছি। তোমাদের সব কিছু দেখানো হলো না, খাওয়া দাওয়া করে রান্না করে। চলো বন্ধুরা, অফ ক্যামেরাতে সব রান্না বান্না হয়ে গেছে, আর আমরা এবারে বাচ্চাদের খাবারটা দিয়ে দিচ্ছি। দেখো বিরিয়ানিটা যা হয়েছে না, দেখতে অসাধারণ লাগছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। বন্ধুরা আজকের রাতের আর ভিডিও করা হয়নি, কারণ আজকে রাতে মা এসেছে, মা অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, আর মা গাড়িতে আসার সময় প্রচণ্ড বমি করেছে, মাথা ঘুরছিল এবং পা ফুলে পায়ে মানে ফোকসা হয়ে গেছিল, তার জন্য করতে পারিনি। এটা পরের দিন চলে এসেছি। আমি কিন্তু কালকে রাতে বাড়ি চলে গিয়েছিলাম, আবার আজকে সকালে এসেছি। কারণ তোমরা বুঝতেই পারছো, কেউ যদি ওমরা বা হজ করে আসে তাদের বাড়িতে প্রচণ্ড কাজ থাকে, খেজুর দেওয়া এবং খেজুর বিলোনো সব কিছুই ম্যানেজমেন্ট করার কাজ প্রচুর থাকে। তার জন্য আমি কালকে চলে গেছিলাম, আবার আজকে সকালে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে খেজুর একটা ডিশে রয়েছে। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলবো, মা একা গিয়েছিল তাই বেশি কিছু আনতেই পারিনি, কারণ মা তো একটু বয়স্ক মানুষ, কি আনবে বলো, তাই অল্প যেইটুকু পেরেছে এই খেজুরগুলোই নিয়ে এসেছি। আর এখানে কিন্তু আমরা সব খেজুরগুলো প্যাকিং করছি, কারণ আমাদের প্রত্যেক আত্মীয় স্বজন প্রত্যেককেই দিতে হবে। আর তাছাড়া বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমাদের বাড়িতে পাড়াতে সবাইকে খেজুর বিলোতে হয়। আর জানো তো বন্ধুরা, আমাদের পাড়ায় পুরো 100টা বাড়ি আছে, 100টা বাড়িতেই এরকম একটা করে প্যাকেট দিতে হবে। তার জন্যই প্রত্যেকটা প্যাকেট করতে হচ্ছে, প্যাকিং করতে হচ্ছে। আমরা কিন্তু সবাই মিলে কিছু কিছু কাজ করছি, আমি, ভাইজি, আমার এক দিদি, সবাই যে যখন পারছে যেরকম পারছে এই কাজগুলো করছে। এগুলো কিন্তু অনেক হ্যারাসমেন্ট করতে হয়। যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করার পর এখন বাজে বিকেল 3টে। আর আমরা দেখো দুটো জায়গা করে এই খেজুরগুলো পানিগুলো নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি সবাইকে দেওয়ার জন্য। আমার মেজো দিদি, আমি এবং মেজো দিদির মেয়ে এবং আমার ভাইঝি, আমার মেয়ে, আমরা সবাই চলে যাব পাড়াতে দিতে। বন্ধুরা আমাদের পাড়াতে এত মানে বাড়ি রয়েছে, আমরা বেরিয়েছি 3টের সময় আর বাড়ি ফিরেছি সেই সন্ধ্যে 8:30। জানো তো বন্ধুরা, এতটাই লেট হয়েছে আমাদের এই খেজুর বিলোনোর জন্য। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়ির পাশে অনেক ভালো একটা ভিউ রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, এই খেজুরটা বা এই জমজমের পানিটা অনেক মানে যে যেরকমভাবে খেতে পারে, এগুলো কিন্তু অনেক ভালো খাওয়া। কারুর যদি শরীর খারাপ হোক কি কিছু হোক, সে যদি এই পানি বা খেজুর নিয়ত করে খায়, তাদের কিন্তু নিয়ত পূরণ হতে পারে, যদি মহান আল্লাহ তাআলা রাজি থাকে। তো যাই হোক, আমরা প্রত্যেক বাড়িতেই এগুলো দিয়েছি। আর আমার পেছন থেকে আমার ভাইজি কিন্তু ক্যামেরাগুলো করেছে, আমি একদমই জানি না। আর এখানে দেখো বন্ধুরা, একটা তেজপাতা গাছ রয়েছে। আর তোমরা তো জানো আমি গাছপ্রেমী মানুষ, তেজপাতা গাছটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই একটু ভালো করে দেখছিলাম। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you.